বন্ধুরা দেখুন কীরকম সবুজ হয়ে আছে, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, মনে হচ্ছে সবুজের সমুদ্রে আছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি Rashidul Islam bro, আপনাদের দুয়ায় ভালো আছি। আজকে চলে এসেছি ধানের জমিতে ভিডিও বানানোর জন্য। আসলে ধানের জমিতে আসছি এজন্য যে আপনাদের দেখাতে যে ড্যাশবোর্ডটা যদি এরকম আমাদের সবুজ থাকে তাহলে কেমন লাগবে, অবশ্যই ভালো লাগবে। আর এই ড্যাশবোর্ড সবুজ করার জন্য প্রতিদিন আপনাকে নিয়ম মাফিক ভিডিও ছাড়তে হবে। প্রতিদিন রিলস ভিডিও তিনটা, বড় ভিডিও সপ্তাহে দুই থেকে তিনটা। তাহলে পাশাপাশি আপনি যদি ছবি ফেসবুকে আপলোড দেন তাহলে আপনার রিচ এঙ্গেজমেন্ট কখনো ডাউন হবে না, আপনার ড্যাশবোর্ডটা সবুজ থাকবে। আর ড্যাশবোর্ড সবুজ থাকলে বুঝতেই তো পারছেন আপনার ভিডিও আস্তে আস্তে দেখবেন একসময় ফর ইউতে চলে গেছে। আর ফর ইউতে গেলে তো কথাই নেই, খালি ইনকাম আর ইনকাম। তো বন্ধুরা ভালো থাকবেন, আর আমার এই ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।